এখানে কোনো ইঞ্জিন নাই এইটুকু, তাই না?
না,
একদম ডাইরেক্ট গরুর গাড়ি। আচ্ছা, কতজন মানুষ ধরে ভাই?
ভাই মানুষ লন যা তিরিশ
বিশ থেকে পঁচিশ জন।
বিশ থেকে পঁচিশ জন।
বুয়া দিল সবাই
যে যেমনি বসে। ট্রাক্টরের সাথে ঠেলা গাড়ি নাকি? হ্যাঁ, ওই ট্রলি তো
তুলি দেয় এটা সবাই
হ্যাঁ, শ্বাস করে দানা নেয়, এইগুলা করে মান যাত্রী টানতে পারে।
এইটা, এই ট্রলির সাথেই আবার এই যে এই বডিটা দেয়া হলো ঠেলা গাড়ি না?
হ্যাঁ, না এটা যাত্রী টানে, দানা নেয় এরকম হয়।
তুলি গেলে
হ্যাঁ, কিন্তু এই এটার সাথে ঠেলা গাড়ি তো অ্যাড করা, তাই না?
আবার দা
এগুলো তো আর ইঞ্জিন নাই, তো ডাইরেক্ট ঠেলা গাড়ি না?
সিস্টেম এরকম হয়, ঠেলা গাড়ি সিস্টেম।
বিশাল বড়, মানে ঠেলা গাড়ির সাথে ইঞ্জিন লাগানো, তাই না?
নাম হলো ট্র্যাক্টর, ট্র্যাক্টরের গাড়ি।
ট্র্যাক্টর তো সামনের টুকু, এটা তো ঠেলা গাড়ি, মানে এটা গরুর গাড়ি।
হ্যাঁ, গরুর গাড়ি, গরুর গাড়ি, ঠিক আছে, গরুর গাড়ি।
এখানে কোনো ইঞ্জিন নাই এইটুকু, তাই না?
না,
একদম ডাইরেক্ট গরুর গাড়ি। আচ্ছা, কতজন মানুষ ধরে ভাই?
ভাই মানুষ লন যা তিরিশ
বিশ থেকে পঁচিশ জন।
বিশ থেকে পঁচিশ জন।
বুয়া দিল সবাই
যে যেমনি বসে। আপনি এই গাড়ি চালান, এই গাড়িতে কি কি নেন?
জি এটা মাল নেই, সময় মানুষই নেই, যে কোনো মাল।
কি মাল নেন? যাত্রী কিভাবে টানেন? কোন সময়ে যাত্রী টানেন?
এই রাস্তার মধ্যে পানি হয়ে গেলে বা ফেক্কা হয়ে গেলে এই সমস্যা দেই।
কোথা থেকে কোথায় যাত্রী নিয়ে যান?
এ কাজের গলাচ্ছে গারগা মালিকের দরকার।
কাজিরগোলা থেকে ঘাগড়া।
জি
আচ্ছা, আর যাত্রী ছাড়া আর কি টানেন?
যাত্রী সারা কাঁচামাল টানে মিডিয়া বাজার থেকে কাঠমাল আনি, বন্ধ ধান নেই।
দান আনে বন থেকে
ও, ধান নিয়ে আসেন বন্দর থেকে।
জি
তার মানে ধান মানে যা
সময় এটিতে
মানুষ
মানুষ
আলবানো যা খেতে
অনেক মাল পড়তো, এই জন্য
সবই টানেন।
আলবন যা সবই জি এটার মধ্যে এটার নাম ট্রাক্টর।
হালও বানায় এটা দিয়ে। এই গাড়ির নাম কি?
ট্র্যাক্টর।
ও, তার মানে এটা হাল বন মানে কি?
আর এমনি এটা এটা তুলি।
মানে না লাঙ্গল দেন,
জি নাঙ্গল কোনো ফুয়ে লাইছি।
হ্যাঁ হ্যাঁ,
লাঙ্গল শেষ হয়ে গেলে তারপরে মানুষ টানেন, আবার ধান গম সব টানেন।
জি হুম
এই সিস্টেমটা কিভাবে করছেন
সিস্টেমটা এটার মধ্যে একটা বৃত্তি আর একটা বেলছে আর কাঠ, দুইটা কাঠ মেইন হইলো।
এটা আল নাঙল তাকে নাঙল ছুড়ে লাইছে, ছুড়ে গাড়ি ফিটিং করছে দিয়ে।
বুঝতে পারি। এই যে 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 রাস্তা দিয়ে আমরা দিনের বেলা দেখলাম যে অনেকগুলো গাড়ি মানুষ নিয়ে যাচ্ছে, এই রাস্তা দিয়ে কি অন্য কোনো গাড়ি চলতে পারে না?
না অন্য গাড়ি অটো তো চলে, অটো দুই বছর ধরে আমরা এলাকা চলতেছে। এর আগে আমরা লাইন চালাইছি, মানে
ও, এর আগে এই এই গাড়ি শুধু ছিল, অটো তো এখন হয়েছে না?
জি এক গাড়ি চলছে, আজ থেকে দুই বছর আগে এক গাড়ি চলছে।
অটো আগে ছিল না।
না তো দুই বছর মনে হয় আনতা যায় আছে।
আচ্ছা, দুই বছর। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাজের গলা।
কাজীরগঞ্জ।
আচ্ছা, তার তার মানে এই আহ, চর অঞ্চলের, হাওর অঞ্চলের এই গাড়িগুলাই হলো সব।
জি,
এই গাড়ি দিয়ে মানুষও টানতে পারেন, ধান গম মাল সব কিছু টানতে পারেন।
সব কিছু।
কত বছর যাবত এই ইয়া করেন?
জি, আমি এটার মধ্যে ড্রাইভারি করতেছি প্রায় তিন চার বছর।
চার বছর যাবত।
জি, তিন চার বছর।
এটা এক কিলো যাইতে কত লিটার তেল খায়?
এক কিলো বলতে এটা ঘন্টায় এক লিটারের মতন পরিমাণ চলে।
ঘন্টা এক লিটার। এক ঘন্টা কত কিলো যাইতে পারে?
এক ঘন্টা স্পিড এটা এক ঘন্টায় তো মিটাবো কাজী গলাতে।
স্পিড কেমন? এ- এখান থেকে মিঠামইন কত কিলো?
এনতে কত কিলো? পাঁচ মাইল হ্যাঁ, জি
পাঁচ মাইল, মানে এক ঘন্টায় পাঁচ মাইল যাইতে পারে। আচ্ছা, তার মানে আজকে বইছেন, এখন সকালবেলা আবার। গাড়ির নাম কি বললেন? ট্রাক্টর।
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। একটু হাসেন তো। গুড, সুন্দর হাসি। খোদা হাফেজ। হ্যাঁ ভাই।
আর।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।